AMD Ryzen 5 5600G processor দিয়ে আজকের বিলটি থাকবে মাত্র 34,600 টাকায়। যারা এই প্যাকেজটি আগামী 7 দিনের মধ্যে নেবেন তারা গেমিং 8 জিবি একটি স্পিকার পাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটি সাজিয়েছি AMD Ryzen 5 5600G processor দিয়ে সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর থাকবে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সি সহ DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজটিতে আমরা স্টোরেজ হিসেবে অস্কো ব্র্যান্ডের 128 জিবি NVMe রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে 256 জিবি অথবা 500 জিবি হার্ড ডিস্ক চাইলে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের B450 series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক মাদারবোর্ড, অফিসিয়ালি 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি, যেখানে 3টি RGB fan থাকবে এবং সামনে ম্যাশ রয়েছে, সাইডে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, যদিও 450 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসাবে রেখেছি RGB একটি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি এবং মনিটর হিসাবে রেখেছি ফিউভিশন ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর রেখেছি, ফুল HD। এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটি যারা আগামী 7 দিনের মধ্যে নেবেন তারাই কিন্তু গেমিং RGB একটি স্পিকার পাবেন একদম ফ্রি। আমাদের টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 34,600 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।